আজ আমি শোনাব সুদীপ রায়ের লেখা একটি ছোট গল্প, নাম বুদ্ধু। ঝুনুর ফোন। গাড়ি চালাতে চালাতেই ফোনটা রিসিভ করলো অঞ্জন। অঞ্জন, আজ লাঞ্চের সময় একবার আমার অফিসের নিচের তলার বারিস্তায় আসতে পারবি please? Say at two o'clock. আসবো। কী ব্যাপার? Anything urgent? Kind of. আয়, এলে পরে বলবো। I will have to take a decision. ঠিক দুটোয় অঞ্জন বারিস্তায় এসে দেখল ঝুনু অলরেডি পৌঁছে গেছে। বস, কি নিবি? তোর favourite cappuccino and marble cake? Relax, let me settle down first. আগে বল, জরুরি তলব কেন? Anjan, I have decided to marry. Anjan বিষম খেল, বুকটা ধরাস করে উঠল। তাও মুখে হাসি এনে বলল, কনগ্র্যাটস। কবে বিয়ে করছিস? কাকে? বিয়ে করতে চাই অ্যাট the earliest. আর কাকে বিয়ে করব সেটা ঠিক করার জন্য তোর অ্যাডভাইস চাই, সেই জন্যই তোকে ডেকেছি। I have three options. How about Babin? দাঁড়া দাঁড়া, এত বড় খবরটা দিলি, let us celebrate in style. Should we move to some other better place? না রে, আজ হাতে সময় নেই, ওটা পরে হবে। এখন বল, will Babin make a good match for me? কি বলবো, তুই তো বাবিন আর রশ্মির ব্যাপারটা জানিস, তারপরেও তুই বাবিনের সাথে নিজেকে জড়াতে চাস। I know, ওটাই একমাত্র ব্লেমিশ পয়েন্ট বাবিনের। একটু রিস্ক তো আছেই, but he is mad for me. Anjan মনে মনে ভাবল, সে তো তোর বন্ধুদের মধ্যে অনেকেই তোকে বিয়ে করার জন্য পাগল। অঞ্জন নিজেই কি সেই সুখ স্বপ্ন দেখেনি? I I don't think it will be wise for you to marry Babin. Jhunu চুপ করে রইল। What about Ankit? Ankit Agarwal ঝুনুর latest অ্যাডমায়ারারদের একজন, বিরাট family business. Not bad, কিন্তু আমি তো মাছ না খেতে পেলে মরে যাব রে। ও বেচারা তো মাছের গন্ধ পর্যন্ত সহ্য করতে পারে না। No sorry, that may not work out well. তুই তো আচ্ছা ছেলে রে, আমাকে মারতে চাস নাকি?
তাহলে তাহলে কি করতে চাস তুই? আর কে আছে তোর লিস্টে? আর একজনই আছে যাকে আমার ভালো লাগে। In fact he is on the top of my list. তবে I am not sure whether he will agree. K? Suman? O no, তুই তাকে কখনো সামনাসামনি দেখিসনি। He is handsome and I think he loves me, but he never expressed it in words. সে তো আমিও তোকে মনে মনে দিনরাত চাইছি, তাও আমি তোর লিস্টে আসতে পারলাম না। My bad luck, Anjan মনে মনে ভাবল, মুখে বলল, তা তুই খোলাখুলি সেই মিস্টার এক্সকে প্রপোজ করলেই তো পারিস। তুই বলছিস আমার প্রপোজ করা উচিত? Certainly so. I am sure that বুদ্ধু will jump at your offer. Jhunu handbag থেকে একটা লাল গোলাপ বার করলো। এবারে নাটকীয় ভঙ্গিতে দাঁড়িয়ে উঠে বাও করে ফুলটা অঞ্জনের সামনে ধরে বলল, ওয়েল মিস্টার বুদ্ধু, প্রপোজটা আমি তাহলে করছি। May I ask for your hands? Sad, যে কাজটা তোর করার কথা সেটা আমাকেই করতে হলো। অঞ্জন কি করবে কি বলবে বুঝেই উঠতে পারল না। আনন্দধারা বহিছে ভুবনে। Now would you please jump as per your own admission? Anjan ঝুনুর বাড়ানো হাত দুটোই শুধু নয়, ঝুনুকেই কাছে টেনে নিল ভরা রেস্টুরেন্টের মধ্যেই।